আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একদম স্পেশাল সুস্বাদু এবং ঘরোয়া পদ্ধতিতে পাউরুটির রসমালাই বানানোর রেসিপি। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের জন্য একদম পারফেক্ট একটা ডেজার্ট। পাউরুটি দিয়ে রসমালাই বানালে স্বাদ একদম অন্যরকম লাগে, কারণ সাধারণ রসমালাইয়ের তুলনায় এটা একটু ভিন্ন ও ক্রিমি হয়। আর সবচেয়ে বড় কথা, এটা বানানো খুবই সহজ। আপনাদের ঘরে যে কোনো সময়ে তৈরি করে পরিবেশন করতে পারেন। ছোট বড় সবাই মুগ্ধ হবে এই মিষ্টির স্বাদে। তাহলে দেরি না করে চলুন শুরু করি। প্রথমে পাউরুটি নিয়ে নিতে হবে। আমি এখানে একটি পুরো প্যাকেট পাউরুটি নিয়েছি, আপনারা ইচ্ছা মতো পরিমাণ ঠিক করে নিতে পারেন, তবে বেশি নরম পাউরুটি এখানে ব্যবহার না করলে ভালো হয়। এখন আমি এরকম গোলাকার একটা ঢাকনা নিয়েছি। এবার এক এক করে পাউরুটি নিয়ে ঢাকনা দিয়ে হালকা করে চাপ দিয়ে দিচ্ছি, যাতে পাউরুটির মাঝের অংশটা সুন্দর গোল হয়ে কেটে যায়। এরপর ঢাকনা থেকে গোলাকার কাটা পাউরুটির টুকরোগুলো বের করে নিচ্ছি। এভাবে সবগুলো পাউরুটি থেকে এক এক করে গোল গোল টুকরো বানিয়ে নিচ্ছি। দেখুন আমি সবগুলো করে নিয়েছি, এভাবে আপনারাও করে নেবেন। সবগুলো বানিয়ে নেওয়ার পর পাউরুটির চারপাশের যে বাড়তি অংশ থাকে সেটা নিয়ে নিচ্ছি। বাকি থাকা এই অংশগুলো ছোট ছোট করে নেওয়ার পর আমি চুলায় চলে যাচ্ছি। এখন একটি প্যানে আধা কেজি তরল দুধ নিয়ে নিয়েছি। এরপর দুধের সুন্দর ঘ্রাণ ও স্বাদ আনতে এক থেকে দুইটা এলাচ ও একটি ছোট এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এলাচ আর দারচিনি একসঙ্গে ফুটতে থাকলে দুধে এক ধরনের সুবাস ছড়িয়ে পড়বে। এখন দুধটা মাঝারি আঁচে রেখে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দুই থেকে তিন মিনিট রাখছি। দুই তিন মিনিট পর ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। হালকা কালার আসার জন্য আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এখন সবগুলো অনবরত নেড়ে নিতে হবে। আমি চার পাঁচ মিনিট নেড়ে নিয়ে তাপে রেখে দিব যাতে মালাই ঘন হয়ে আসে। তবে খেয়াল রাখবেন দুধ যেন বেশি শুকিয়ে না যায়। হালকা ঘন হয়ে আসলে আমি একটা গ্লাসে মালাই নিয়ে রেখে দিচ্ছি। এরপর বাকি মালাইগুলোতে পাউরুটির বাকি অংশগুলো দিয়ে দিচ্ছি। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুর শুকিয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই পুর ও মালাই দিয়ে এখন রসমালাইগুলো বানাতে হবে। এবার শুরুতে বানিয়ে রাখা পাউরুটির অংশ নিলাম। এরপর বানিয়ে রাখা ক্রিম দিয়ে দিচ্ছি এবং এর উপরে আরেকটা অংশ দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো বানিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
আপনারাও একই নিয়মে সবগুলো রসমালাই বানিয়ে নেবেন। দেখুন, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার গ্লাসে রাখা মালাই দিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজে রসমালাইগুলো তৈরি হয়ে গেল। এই রসমালাইগুলো খুব নরম ও তুলতুলে স্পঞ্জি হয়। পাউরুটির ডেজার্ট এইভাবে বানালে সবাই পছন্দ করবে, কেননা এই রসমালাই ডেজার্ট খেতে খুবই মজাদার হয়। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে ও সহজে বুঝতে পেরেছেন। আপনারা যদি রেসিপিটা ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।